অবৈধ মামলা কেন? প্রশাসন জবাব দে।
দাবি আদায়ে অনড় কর্মসূচিতে ববি শিক্ষার্থীরা। বরিশাল বিশ্ববিদ্যালয় প্রশাসনের স্বৈরাচারী মনোভাব ও আওয়ামী ফ্যাসিস্টদের পুনর্বাসনের অপতৎপরতার প্রতিবাদ জানিয়ে ২২ দফা দাবি আদায়ে অনড় কর্মসূচি করেছে শিক্ষার্থীরা।
5ই আগস্টের পরে আমরা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে নতুন ক্যাম্পাসে এসেছিলাম এবং আমরা আশা করেছিলাম পরবর্তী আমাদের যিনি ভিসি হবেন তিনি শিক্ষার্থীদের যে মনস্কামনা, শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা সেটি বুঝতে সক্ষম হবেন এবং বরিশাল বিশ্ববিদ্যালয় দীর্ঘদিন যাবৎ যে বঞ্চনার শিকার হয়ে আসছে, যে বৈষম্যের শিকার হয়ে আসছে, সেই বঞ্চনা এবং বৈষম্য দূরকরণের মাধ্যমে বরিশাল বিশ্ববিদ্যালয়কে সামনে এগিয়ে নিয়ে যাবেন।
বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে মঙ্গলবার ১৮ ফেব্রুয়ারি দুপুর ১:৩০টার দিকে শিক্ষার্থীরা তাদের এ অনড় কর্মসূচি পালন করেন। এ সময় ক্লাসরুম ও আবাসিক হল সংকট নিরসনে বাজেট আনতে ব্যর্থ হওয়া, শিক্ষার্থীদের বিরুদ্ধে সন্ত্রাসবাদের মিথ্যা মামলা দেয়া, সন্ত্রাসী ছাত্রলীগের বিচার নিশ্চিত করতে ব্যর্থ হওয়ার প্রতিবাদ জানানো হয়।
কিন্তু আমরা প্রথম প্রায় 2.5টি মাস দেখার পরে আপনারা জানেন আমরা সকলে মিলে একটি আন্দোলন করেছিলাম। সেখানে এক দফা থেকে আমরা বেশ কিছু দাবি দাওয়া দিয়ে বর্তমান ভিসি ম্যামকে আমরা সময় দিয়েছিলাম এক মাসের, কিন্তু আমরা সেই দাবি দেওয়ার কোনো অগ্রগতি দেখতে পাইনি।
এসব বিষয়ে সমাধান সহ আগে ঘোষণা করা ২২ দফা দ্রুত বাস্তবায়নের দাবি জানান আন্দোলনকারী শিক্ষার্থীরা।
এবং আপনারা জানেন যে তারই পরিপ্রেক্ষিতে একটি আন্দোলন গড়ে ওঠে এবং সেখান থেকে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার সৃষ্টি হয়। আমরা দেখেছি সেই অনাকাঙ্ক্ষিত ঘটনার পরে যারা আন্দোলনে সম্পৃক্ত ছিলেন ওনারা দুঃখ প্রকাশ করেছেন এবং আমরাও এটিকে পজিটিভলি নেইনি, আমরা সবাই এটির বিপক্ষেই আমরা বিবৃতি দিয়েছিলাম। কিন্তু উনি গত 6টি মাস ধরে ছাত্রলীগের কোনো বিচার কার্যক্রম দৃশ্যমান করতে না পারা সত্ত্বেও মাত্র একটি ছোট ঘটনাকে কেন্দ্র করে আমার বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদেরকে বিভিন্নভাবে বিভিন্ন মিথ্যা মামলায় জড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মনে করি বর্তমান যিনি ভিসি আছেন উনি আসলে কি চিন্তা করছেন, কি ভাবনায় উনি নিমজ্জিত আছেন আমরা সত্যিই বুঝতে পারতেছি না।
শিক্ষার্থীরা এ সময় বলেন, ববি প্রশাসনের স্বৈরাচারী মনোভাবের কারণে স্বাভাবিক পরিবেশ বিঘ্নিত হচ্ছে। এছাড়া আওয়ামী ফ্যাসিস্টদের পুনর্বাসনের অপচেষ্টা চলছে। অন্যদিকে সন্ত্রাসী ছাত্রলীগের নেতাকর্মীদের বিচার না করে উল্টো আন্দোলনরত শিক্ষার্থীদের বিরুদ্ধে সন্ত্রাসবাদের মামলা দিয়েছে ববি প্রশাসন।
উনি যদি সত্যিই বিশ্ববিদ্যালয়কে ওনার নিজের মনে ধারণ করে থাকেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে উনি যদি ওন করে থাকেন, তাহলে অতি দ্রুত এই মামলা উঠিয়ে নেবেন, এই অভিযোগ উঠিয়ে নেবেন।
এতে ভুক্তভোগী শিক্ষার্থীদের ভবিষ্যৎ জীবন নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। তাই অবিলম্বে শিক্ষার্থীদের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহার সহ সব দাবি আদায়ে কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবি জানাচ্ছি।
এবং আমাদের যে দাবি দেওয়া আছে, আপনারা জানেন যে 5 তারিখের পরে আমরা ওনার থেকে প্রতিশ্রুতি নিয়েছিলাম, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে প্রতিশ্রুতি নিয়েছিলাম যে এখন থেকে যেই প্রশাসন থাকবে তারা শিক্ষার্থীদের প্রতি সর্বোচ্চ জবাবদিহিতামূলক থাকবে।
অন্যথায় ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে শিক্ষার্থীরা দাবি আদায় করবে বলে হুঁশিয়ারি দেন তারা।
কিন্তু আমরা দেখেছি যে বিগত প্রায় এক সপ্তাহ যাবৎ আন্দোলন চলা সত্ত্বেও ওনারা এখন পর্যন্ত শিক্ষার্থীদের সাথে কোনো ধরনের যোগাযোগ করতে ব্যর্থ হয়েছে।
আন্দোলনরত শিক্ষার্থী সুজয় শুভ বলেন, বরিশাল বিশ্ববিদ্যালয়ে যারা উপাচার্য হিসেবে নিয়োগ পেয়েছে তারা বিশ্ববিদ্যালয়ের উন্নয়নকল্পে আন্তরিক ছিল না।
আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
শিক্ষার্থীরা একটি গণতান্ত্রিক পরিবেশ চায়, তারা লেখাপড়ার জন্য সুন্দর একটি পরিবেশ চায়, বিভিন্ন সংকট থেকে তারা মুক্তি চায়।
আমরা চাই অতি দ্রুত আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে বসে এই যে চলমান যে সংকট আছে এই সংকটের একটি দ্রুততম সময়ের মধ্যে একটি সমাধান, সুষ্ঠু সমাধান করবে এবং শিক্ষার্থীদের যাদের বিরুদ্ধে অভিযোগ দেওয়া হয়েছে সেই অভিযোগগুলো দ্রুততম সময়ের মধ্যে উঠিয়ে নেবে।
কিন্তু বর্তমান যিনি উপাচার্য আছেন তাকে এ বিষয়ে কোনো পদক্ষেপ নিতে দেখা যাচ্ছে না।
আপনারা জানেন আমরা ইতিমধ্যে অনড় কর্মসূচি ঘোষণা করেছি। যদি আমাদের দাবি দাওয়া বাস্তবায়ন না হয় আমরা সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে আরো কঠোর কর্মসূচির দিকে যাব এবং অবশ্যই আমাদের যে দাবি দাওয়া গুলো আছে সেগুলো বাস্তবায়ন করেই ইনশাআল্লাহ ক্লাসে এবং পরীক্ষায় ফিরব।
পক্ষান্তরে তিনি স্বৈরাচারদের আশ্রয় দিচ্ছেন। শিক্ষার্থীদের নামে থানায় অভিযোগ দিয়েছেন। আন্দোলনরত আরেক শিক্ষার্থী মোশাররফ হোসেন বলেন, উপাচার্যের যে আওয়ামী ফ্যাসিস্টদের পুনর্বাসনের অপচেষ্টা শিক্ষার্থীদের নামে যে বেআইনিভাবে মামলা দেওয়া হলো, সেটা তাকে তুলে নিতে হবে। আর পড়াশোনার জন্য আমরা বিশ্ববিদ্যালয়ে সুন্দর একটি পরিবেশ চাই, বিভিন্ন সংকট থেকে মুক্তি চাই আমরা। এ বিষয়ে উপ উপাচার্য বলেন, আমরা এ বিষয়ে কাজ করে যাচ্ছি, কিভাবে এই সকল সমস্যা সমাধান করা যায় আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। তবে এ বিষয়ে উপাচার্য ডক্টর সুচিতা শর্মিন এর সাথে একাধিকবার মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করলেও তাকে পাওয়া যায়নি। News desk, Elina Roy, report 71।
এবং এই ওন করার মধ্য দিয়ে পরবর্তীতে আলাপ আলোচনার মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে সমস্ত দাবি আছে সেই দাবিগুলো মেনে নেবে। সকলকে ধন্যবাদ।